মাজার সম্পর্কে আমাদের ধ্যান ধারণা, আত্মবিশ্বাস এবং কবর সম্পর্কে কিছু আলোচনা, সাথে সম্পৃক্ত সংশ্লিষ্ট কিছু আলোচনা হল অলিয়া উলিয়ার মান সম্মান ইজ্জত সম্পর্কে। আলোচনা কিন্তু অনেক লম্বা, যেহেতু বিষয় কয়েকটি, তারপরেও সংক্ষেপে সাধারণ মানুষের যাতে মোটামুটি ধারণা হয় এই হিসাবে আমি আপনাদের সামনে আলোচ্য বিষয়টাকে তিন ভাগে ভাগ করব। প্রথম ভাগ হল কবরের কবর সম্পর্কে কিছু নিয়ম নীতি। দুই নম্বর ভাগ হবে জিয়ারত সম্পর্কে কিছু নীতিমালা, শরীয়তের বিধিবিধান বা হুকুম আহকাম কি। তিন নম্বর বিষয় হবে আউলিয়ায়ে কেরামের মান মর্যাদা সম্পর্কে। আমি যে প্রথম বিষয়ে আলোচনা করেছি তা হল কবর সংক্রান্ত কিছু আলোচনা। কবর আমরা যেভাবে মানুষকে দাফন করার পরে কবর দেই, এই মাটি দিয়ে কবর দেওয়ার পরে অতিরিক্ত কিছু কাজ আমাদের দেশে রয়েছে যেগুলো হাদিসের আলোকে সম্পূর্ণ নিষেধ। যেমন কবরের মধ্যে সিজদা করা নিষেধ।
মানববন্ধন বেশি করে শ্রমিক হয়রানি আর চুরি, ওটার কারণে একটা মানববন্ধন হয়েছে বাদ জুম্মা ও মডার্ন গেট ছাত্র ও যুব সমাজ দাওয়াত ক্রমে অফিসে মানে সব দিলে মধুবন দাওয়াত হয়েছে, তাই না দিচ্ছি আমরা অফিস লাগাই ও কালকে আপনার লাগে রাখা হয়েছে।
অফিসে গেছে নি, বিসিক অফিসে গেছে, বিসিক বিসিক অফিসে না দিলে আমি এলান করতে পারবো?
দেখবো আপনি ব্যক্তিগত কয়েকজন মানববন্ধন হয়রানির ব্যাপারে একটু টাকা দেবেন,
আমি তো অফিসার না।
এটা সমস্যা।
তো প্রথম বিষয় বলেছিলাম কবর সম্পর্কে। কবর সম্পর্কে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কয়েকটি বিষয় নিষেধ করেছেন, তার মধ্য থেকে এক নম্বর হল কবরকে কবরে সিজদা করা। দুই নম্বর বিষয় হল কবরে কবর ফাঁকা করা। তিন নম্বর বিষয় হল কবরের উপরে বসা বা হাঁটা। চার নম্বর বিষয় হল কবরের উপর মসজিদ নির্মাণ করা। পাঁচ নম্বরে কবরের উপর ঘর নির্মাণ করা। ছয় নম্বরে কবরে বাতি জ্বালানো। সাত নম্বরে কবরমুখী হয়ে নামাজ পড়া, কবরমুখী হয়ে নামাজ পড়া। আট নম্বরে কবরে কবর যদি উঁচু থাকে তাহলে ভেঙে ফেলা। নয় নম্বরে কবরে এমন কাজ না করা যাকে পাকাকরণের মাধ্যমে চুনকাম করা, কারুকার্য করা। এই যে দশটা বিষয়, এগুলো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করে গেছেন, যার কারণে এইগুলো আমাদের জন্য, মুসলমানদের জন্য সম্পূর্ণ হারাম। তার একটা ঐতিহাসিক পটভূমি রয়েছে। হযরতে উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা, উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তারা দুজন মক্কা থেকে প্রথম হিজরত করে হাবশায় গিয়েছিলেন, আবিসিনিয়া গিয়েছিলেন। সেখানে তৎকালের ইহুদিরাও ছিল, খ্রিস্টানরাও ছিল। উম্মে হাবিবা, উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা উভয়জন পরবর্তীতে নবীজির স্ত্রী হয়েছেন। তারা নবীজির কাছে একটি বিষয় তুলে ধরলেন যে আমরা সেই আবিসিনিয়ার বিভিন্ন এলাকায় গেলাম, সেখানের মধ্যে অনেকগুলো উঁচু উঁচু কবর দেখতে পেলাম এবং সেই কবরগুলোকে লোকেরা সিজদা করে, সেই কবরের মধ্যে সিজদা করে, কবরের দিকে সিজদা করে।
তখন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তরে বলেছিলেন, ইন্না উলাইকা ইযা কানা ফীহিম ফীহিমুর রাজুলুস সালিহু, ইহুদি এবং খ্রিস্টানদের মধ্যে যখন কোনো নেককার ব্যক্তি মারা যেত, কোনো দিনদার নেককার ব্যক্তি মারা যেত, ফামাতা বানাউ আলা কবরিহি মাসজিদান, তখন এই নেককার ব্যক্তির কবরের মধ্যে তারা মসজিদ নির্মাণ করত। চাই নির্মাণ করে মসজিদ হোক অথবা নির্মাণ ছাড়া এই কবরের মধ্যে তারা সিজদা করত। ওয়াসাওয়ারু ফীহি তিলকা সূরা, আর যে ব্যক্তি মারা গেছেন ওই ব্যক্তির প্রতিকৃতি মূর্তি বানাইয়া সেই কবরস্থানের মধ্যে রাখত। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের শেষাংশে বলেন, উলাইকা ফাউলাইকা ইনদাল্লাহি ফাউলাইকা শিরারুল খালকি ইনদাল্লাহি ইয়াউমাল কিয়ামা, এরা কিয়ামতের দিন আল্লাহর কাছে সবচাইতে নিকৃষ্ট প্রাণী হবে। এই হাদিসের মধ্যে দুটি বিষয়ের আলোচনা পেলাম যে ইহুদি খ্রিস্টানদের মধ্যে একটা অভ্যাস ছিল, যখন কোনো নবী বা অলি অথবা কোনো নেককার আল্লাহর বান্দা মারা যেত, তখন সেই বান্দার কবরকে তারা মসজিদে রূপান্তরিত করত, সেখানের মধ্যে সিজদা করত, বিভিন্ন ধরনের আরাধনা করত। দুই নম্বরে এর ওই নবী অথবা অলির প্রতিকৃতি এবং মূর্তি তৈরি করে এখানের মধ্যে রাখত, আর ওই মূর্তিমুখী হয়েও কোনো কোনো সময় সিজদা এবং সম্মান করত। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের দিন এরা আল্লাহর কাছে সবচাইতে নিকৃষ্ট প্রাণী হিসাবে বিবেচিত হবে। ফাউলাইকা শিরারুল খালকি ইনদাল্লাহি ইয়াউমাল কিয়ামা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা তাদের নবীর কবরে, যারা তাদের কোন নেককার মানুষের কবরে কবরকে মসজিদ বানায় অথবা সিজদার জায়গা বানায়, সিজদা করে, অথবা সেই অলি এবং নবীর মূর্তি তৈরি করে কবরের মধ্যে রাখে, এরা কিয়ামতের দিন পৃথিবীর মধ্যে সবচাইতে নিকৃষ্ট প্রাণী হিসাবে উত্তোলন করা হবে।
এই হাদিসটা হলো উম্মে হাবিবা উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, বুখারী শরীফ চারশো সাতাইশ নম্বর হাদিস। বুখারী শরীফের চারশত পঁয়ত্রিশ নম্বর এক হাদিস, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেছেন যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই দিন মরজুল মৌতের মধ্যে, মরজুল মৌত অর্থাৎ যে অসুস্থতার মধ্যে নবীজির ইন্তেকাল হয়েছে, এই দিন মুমূর্ষ অবস্থায় নবীজির মুখ ঢাকা ছিল। সর্বশেষ উম্মতের জন্য যেই ঘোষণা, সর্বশেষ যেই বাক্য, সর্বশেষ যেই নির্দেশ, তা হল নবীজি এই ঢাকা মুখ, অর্থাৎ নবীজির মুখের উপর যে চাদর ছিল সেই চাদর সরিয়ে বললেন, লানাতুল্লাহি আলাল ইয়াহুদি ওয়ান নাসারা ইত্তাখাযু কুবুর আম্বিয়াইহিম মাসাজিদা। ইহুদি এবং নাসারাদের উপর আল্লাহর লানত, আল্লাহর অভিশাপ, তারা তাদের নবীগণের কবরকে মসজিদে রূপান্তরিত করেছে। এটা হলো আমাদের নবীজির সর্বশেষ বাণী এবং সর্বশেষ ঘোষণা। পৃথিবী থেকে যখন বিদায় নিয়ে নেবেন সেই সময়ের মধ্যে নবীজি ইহুদি এবং খ্রিস্টানদের এমন কার্যকলাপের উপর, এমন শিরকি আকীদা এবং শিরকি কর্মকাণ্ডের উপর আল্লাহর নবী লানত দিয়ে গেছেন। লানাতুল্লাহি আলাল ইয়াহুদি ওয়ান নাসারা ইত্তাখাযু কুবুর আম্বিয়াইহিম মাসাজিদা। ইহুদি এবং খ্রিস্টানদের উপর আল্লাহর লানত, আল্লাহর অভিশাপ, তারা তাদের নবীগণের কবরকে মসজিদে রূপান্তরিত করেছে। দুটি হাদিস থেকে আমরা এতটুকু জানতে পারলাম, কোন কবরের উপর মসজিদ নির্মাণ করা হারাম, কোন কবরকে উপলক্ষ করে মসজিদ নির্মাণ করাও হারাম, কবরে সিজদা করাও হারাম, অর্থাৎ কবরকে মসজিদ সিজদার জায়গা বানানো হারাম। এই যে তিনটি বিষয় রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুটি হাদিসের মধ্যে উল্লেখ করেছেন।
আমাদের মনের মধ্যে আরো একটি প্রশ্ন হতে পারে, আমি তো কবরে অথবা মাজারে গেলাম, কিন্তু কবরকে সিজদা করলাম না, কবরওয়ালাকেও সিজদা করলাম না, আমি শুধুমাত্র নামাজ পড়লাম, কবরমুখী হয়ে নামাজ পড়লাম। যেভাবে বাংলাদেশের বন্ডদের একটা চূড়ান্ত পর্যায়ের দাবি এবং ভ্রান্তি যে কবরমুখী হয়ে নামাজ না পড়লে তার নামাজই হবে না, এমন বক্তব্য আপনারা শুনেন নাই? যথেষ্ট বক্তব্য দেওয়া হয়। এমনকি শাহজালাল শাহ পরানকে ব্যঙ্গ করেও বলা হয় যে শাহ পরানের মাজার পিছনে রেখে মসজিদটা সামনে, এটা বেয়াদবি হয়েছে। এই ধরনের মিথ্যা এবং ভ্রান্ত মতবাদের বিশ্বাসী যারা, যাদের আকীদার মধ্যে সম্পূর্ণ ভ্রান্তি এবং বিভ্রান্তি রয়েছে, তাদের খণ্ডনে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত এক হাদিস মুসলিম শরীফের মধ্যে দুই হাজার একশো একচল্লিশ নম্বর হাদিস আবু মারসাদ আল গনবী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। আবু মারসাদ আল গনবী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তুসাল্লু ইলাল কুবুরি ওয়া লা তাজলিসু আলাইহা, তোমরা কবরের অভিমুখী হয়েও নামাজ পড়িও না। অর্থাৎ কিবলামুখী হয়ে তো নামাজ পড়বে, কিন্তু এমনভাবে দাঁড়াবে না যে কবর সামনে থাকে। এইভাবে আল্লাহর ইবাদত করতেও আল্লাহর রসুল নিষেধ করেছেন, যাতে শিরকের সম্ভাবনা ঢুকে যায়। এই কারণে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা তুসাল্লু ইলাল কুবুরি, কবর অভিমুখী হয়ে তোমরা নামাজ পড়ো না। লা তুসাল্লু ইলাল কুবুরি ওয়ালা তাজলিসু আলাইহা, আর কবরের উপর তোমরা বসো না। এখান থেকে আরো একটি গুরুত্বপূর্ণ বিষয়, কবরকে যেমন আল্লাহ এবং আল্লাহর রসুলের মর্যাদা দেওয়া যাবে না, অনুরূপভাবে একেবারে অপমানিত করা যাবে না। কবরের উপর বসা, কবরকে অপমানিত করা। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আবু মারসাদ আল গনবী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত মুসলিম শরীফের মধ্যে আরো এক হাদিস, যে তোমাদের মধ্যে কোনো ব্যক্তি তার সে যদি জ্বলন্ত আঙ্গারের উপর থাকে, তার কাপড় পর্যন্ত জ্বলে যায়, তার শরীরের চামড়া পর্যন্ত জ্বলে যায়, তবুও সেই ব্যক্তি কবরের উপর বসা থেকে তার জ্বলে পুড়ে মরে যাওয়া উত্তম।
না, কথা বুঝে আসছে না? অর্থাৎ কবরে বসা, কবরকে অপমানিত করা, কবরকে পদদলিত করা, কবরের মধ্যে বসিয়া গল্পগুজব করা, কবরের মধ্যে আড্ডা দেওয়া, এই সবগুলা নবীজি বলেন এমন মারাত্মক গুনাহ, যেই মারাত্মক গুনাহ যদি মানুষে জানত তাহলে সে কবরের পাশে আগুন থাকলে সেই আগুনের মধ্যেও পা দিত, তার আগুনে কাপড় জ্বলে যেত, আগুনে তার গায়ের চামড়া জ্বলে যেত, তবুও কবরের উপর বসত না। কবরকে চূড়ান্ত পর্যায়ের শ্রদ্ধা করা যেমন হারাম, আল্লাহকে যেভাবে শ্রদ্ধা এবং সম্মান করা হয় ওইভাবে শ্রদ্ধা করা যেমন হারাম, কবরকে পরিপূর্ণভাবে অপমানিত করাও হারাম। এই দুইটি বিষয় এবং মূলনীতিটা মনে রাখতে হবে। নাসাই।